কৃত্রিম হরমোন বা যেটাকে আমরা কি বলছি সংশ্লেষিত হরমোন বা synthetic হরমোনও বলি। তাহলে ফার্স্ট আমরা দেখে নিই, এই যে আমরা বললাম কৃত্রিম হরমোন বা synthetic হরমোন জিনিসটা কি। তা দেখো, কৃত্রিম মানে মানুষ তার নিজের প্রয়োজনে যে হরমোনগুলোকে তৈরি করছে, তাহলে কোথায় তৈরি করবে না ল্যাবরেটরিতে বা কৃত্রিম গবেষণাগারে যখন মানুষ তার নিজের প্রয়োজনের জন্য কি হচ্ছে হরমোনগুলোকে তৈরি করছে, তখন তাকে আমরা কি বলবো সংশ্লেষিত বা কৃত্রিম বা synthetic হরমোন। কিন্তু এর কাজগুলো কেমন হবে না কাজগুলো সেম যেমন প্রাকৃতিক উদ্ভিদ হরমোনগুলো করে থাকে সেম প্রাকৃতিক উদ্ভিদ হরমোনের মতোই কাজ করবে, কিন্তু সেটাকে মানুষ কি করছে ল্যাবরেটরিতে বা গবেষণাগারে তৈরি করলে তখন তাকে আমরা কি বলবো সংশ্লেষিত বা synthetic বা কৃত্রিম হরমোন বলবো। আচ্ছা, এই সংশ্লেষিত বা কৃত্রিম হরমোনগুলোকে আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি তার গুরুত্বগুলো একটু দেখে নিই। দেখো, ফার্স্ট আমরা দেখতে পারি যে শাখা কলম থেকে নতুন উদ্ভিদ বা নতুন অপত্য উদ্ভিদ সৃষ্টি করতে এই কৃত্রিম হরমোনের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কি করে করছে না দেখো, কোনো একটা যেমন গোলাপ, ডালিয়া বা ইত্যাদি গাছে যদি আমরা ডালটাকে কেটে সেটাই কি হচ্ছে আমরা যে কোনো কৃত্রিম auxin বা gibberellin বা সাইটোকাইনিন হরমোন যদি আমরা প্রয়োগ করি তখন দেখবো সেই গাছ থেকে কি হচ্ছে একটা নতুন চারা গাছের সৃষ্টি হচ্ছে। অর্থাৎ শাখা কলম থেকে নতুন অপত্য উদ্ভিদ সৃষ্টি করতে কিন্তু এই synthetic হরমোনের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ওকে, নেক্সট দেখো যদি আমরা বলি কি করতে পারি না এই synthetic গুলো কি হচ্ছে আগাছা দমন করতে সাহায্য করে। দেখো বিভিন্ন ক্ষেত্রে যেখানে আমরা চাষ করি সেখানে বিভিন্ন ধরনের আগাছাগুলো হয়, ওই আগাছার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের কৃত্রিম হরমোনগুলো যদি প্রয়োগ করি তাহলে আগাছাগুলোকে নাশ করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 3 নম্বর কি দেখবো না অপরিণত ফলের মোচন রোধ করতে সাহায্য করে। তাহলে কি করে, এবার কিছু কিছু গাছের ফল দেখবে পরিপূর্ণ হওয়ার আগেই গাছ থেকে পড়ে যাচ্ছে, তাহলে ফলগুলো পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে দেখবে কৃত্রিম হরমোনগুলো প্রয়োগ করে ওই গাছের অপরিণত ফলের মোচনটা যাতে কম হয় সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে কিন্তু এই synthetic অর্থাৎ কৃত্রিম হরমোনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও দেখবে বীজহীন ফল উৎপাদন বা পার্থেনোকার্পি যাকে আমরা বলি, বিভিন্ন ধরনের কৃত্রিম হরমোনগুলো আমরা প্রয়োগ করে বীজহীন ফল উৎপাদন করতে। বর্তমানে দেখবে তরমুজের ক্ষেত্রে দেখবে বীজহীন তরমুজ হচ্ছে বা আঙ্গুরগুলো তৈরি হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে দেখবে এই বীজহীন ফল উৎপাদনের ক্ষেত্রে কিন্তু এই synthetic হরমোনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ঠিক আছে, তাহলে এগুলো আমরা যেগুলো দেখলাম প্রত্যেকটা কি হচ্ছে না এই synthetic বা সংশ্লেষিত হরমোনগুলো কিভাবে কি হচ্ছে তার ভূমিকাগুলো পালন করছে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।